বিএনপি গণমানুষের দল, গণমানুষের গণমানুষের মতামতকে প্রাধান্য দিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ইনশাআল্লাহ রাষ্ট্র কাঠামো মেরামত করবে, সেই লক্ষ্যে আমার এখানে আসা।
এই যে সাধারণ জনগণের যে দাবি, এই প্রত্যাশা নিয়ে আপনার কতটুকু ভাবনা আছে?
দেখুন, আমার আমার দল আহত যে একত্রিশ দফা, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, পুরো একত্রিশ দফাই হলো সাধারণ মানুষের যে মনস্তাত্ত্বিক, তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক, পারিবারিক সকল প্রকারের যে চাহিদা, সে চাহিদা মেটানোর সকল পদ্ধতি এখানে দেওয়া আছে, সকল প্রক্রিয়া এখানে দেওয়া আছে। আমরা বিশ্বাস করি, আমাদের নেত্রী বলেছিলেন জনগণের সকল ক্ষমতার উৎস, তাই জনগণকে প্রাধান্য দিয়ে জনগণের অধিকারকে নিশ্চিত করার জন্যই আমাদের এই একত্রিশ দফা প্রণয়ন।
আপনি কি মনে করেন এই মিছিল সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে থাকবে, এটা কি আপনার নিশ্চয়তা আছে কিনা?
দেখুন, এটা আসলে মিছিল না, এটা হলো গণমানুষের উচ্ছ্বাস। ফ্যাসিবাদের পতনের পরে সাধারণ মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, তাদের অধিকার ফিরে পেতে শুরু করেছে। আর আগামী যে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আমরা যে প্রয়াস চাচ্ছি, সেই প্রয়াসের কারণেই গণমানুষ আজকে উচ্ছ্বসিত। আবারও তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তাদের নির্বাচিত প্রতিনিধি, গণমানুষের প্রতিনিধি সংসদে পাঠাতে পারবে, তাদের মনের কথাগুলো, তাদের অধিকারগুলো বাস্তবায়ন করতে পারবে। সেই লক্ষ্যেই মানুষ আজকে উচ্ছ্বসিত। আর আমাদের নেতা দেশ তারেক রহমান বলেছেন, এ ধরনের বড় সমাবেশ করে, মিছিল মিটিং করে নিশ্চয়ই একত্রিশ দফা আত্মস্থ করা সম্ভব না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা উঠান বৈঠকের মাধ্যমে গণমানুষের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কথা বলেছি, তারা একত্রিশ দফা আত্মস্থ করার চেষ্টা করেছে এবং একত্রিশ দফাকে ধারণ করেই তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীর বাংলাদেশিদের মুক্তির সনদ হলো একত্রিশ দফা বাস্তবায়ন।
আপনি সাধারণ মানুষের কাছে কি প্রত্যাশা করতে চান আর কিরকম ভালোবাসা নিয়ে আপনি ঘরে ফিরে সংসদে যেতে চান?
ভালোবাসা। দেখুন, আজকের এই গণজমায়েতে প্রমাণ করে তারা কিভাবে আমাকে বাহু ধরে, তাদের আদরে, তাদের স্নেহে আমাকে আবদ্ধ করেছে। আমি যখন রাস্তা থেকে আসছিলাম, আমি শুনলাম যে আমাদের জুয়েল, আমি তাদের জুয়েল হয়ে বাঁচতে চাই, তাদের জুয়েল হয়ে থাকতে চাই।
যেমনটা শুনছিলেন সাইফ মাহমুদ জুয়েলের মুখে, আমরা একটু জানতে চাচ্ছিলাম এখানকার চাচা, চাচা এই যে সাইফ মাহমুদ জুয়েল আসছে, আপনার মনে কিরকম আনন্দ একটু বলবেন আমাদের?
আলহামদুলিল্লাহ, আনন্দ।
আমরা একটু আরেকজনকে জানতে চাচ্ছি যে ভাই, এই যে সাইফ মাহমুদ জুয়েল আসছে, আপনাদের আনন্দ উচ্ছ্বাস কেমন যদি একটু বলতেন?
ইনশাল্লাহ আমরা খুবই আনন্দিত। আজকে সাইফ মাহমুদ জুয়েল আমাদের আমাদের কৃতি সন্তান, আমাদের উজিরপুরের কৃতি সন্তান, যে ছাত্র দলের কেন্দ্রীয় ছাত্র দলের দুইজন কাণ্ডারি ছিল, তার মধ্যে আমাদের দক্ষিণ অঞ্চলের একজন কৃতি সন্তান সাইফ মাহমুদ জুয়েল, যার যাকে আমরা বানারীপাড়া উজিরপুরের বরিশাল দুই আসনের এমপি হিসেবে দেখতে চাই ইনশাল্লাহ।
আমি তো আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে এই যে তরুণরা যে আসছেন, এই যে তরুণ একজন ঠিক আছে মনোনয়ন প্রত্যাশী, এই প্রত্যাশী নিয়ে আপনার কি ভাবনা আছে?
সর্বপ্রথম বলতে যাচ্ছি যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এখন আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা নিয়ে উজিরপুরের কৃতি সন্তান আপনাদের সামনে আজকে হাজির হচ্ছেন। একত্রিশ দফা নিয়ে উনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। অবশ্যই উনি এটাতে সফল হবেন এবং আপনাদেরকে বরিশাল দুই আসনের একটা উপহার হিসেবে জনাব তারেক রহমান আমাদের সাইফ মাহমুদ জুয়েল ভাইকে আপনাদের সামনে পাঠিয়েছেন। অবশ্যই আপনারা তাদেরকে টেক কেয়ার করে রাখবেন।
আমরা আরেকজন তরুণ পেয়েছি, এই তরুণের কাছে জানতে চাইবো এই যে এবারের নির্বাচনে কিরকম তরুণদের সাড়া পাচ্ছেন, এই তরুণ যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে বাংলাদেশে যে ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে সেখানে একটি বৃহৎ অংশ তরুণ, তারা এখানে ভূমিকা রেখেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সবচেয়ে সাহসী নেতৃত্ব ছিলেন জনাব সাইফ মাহমুদ জুয়েল ভাই। তিনি একই সাথে ফেসিবাদ বিরোধী জাতীয় যে ঐক্যমঞ্চ হয়েছে তার মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো তার যে নেতৃত্ব সেটা অলরেডি প্রমাণিত। আমাদের বরিশালের কৃতি সন্তান হিসেবে আমরা গর্বিত যে ভাইয়ের মতো একটি নেতৃত্ব আমাদের এখানে আসছে এবং আমরা অবশ্যই প্রত্যাশা করি এবং এদেশের মানুষের আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে সাইফ মাহমুদ জুয়েলের নেতৃত্বে এলাকার মানুষ ঐক্যবদ্ধ এবং তারা অবশ্যই তাকে যদি দল মনোনয়ন দিবে বলে আমাদের প্রত্যাশা এবং আমরা বিপুলভাবে এখানে ভাইকে বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয়ী করবো, এ বিষয়ে আমাদের আত্মবিশ্বাস।
আমরা আরেকজন তরুণ পেয়েছি যে আসলে এই যে মনোনয়ন প্রত্যাশী তরুণদের নিয়ে আপনাদের কি ভাবনা আছে, এই তরুণরা যদি সংসদে যায় আপনাদের কি লাভ হবে যদি বলতেন আমাদের।
আমরা তরুণ প্রজন্মের প্রজন্মের আইকনিক লিডার হিসাবে আমরা সাইফ মাহমুদ জুয়েল ভাইকে বানারীপাড়া উজিরপুরের যারা আছে আমরা সর্বস্তরের জনগণ খুবই গর্বিত। আমরা এমন একটা বর্তমান জেনজি জেনারেশনের সাথে ম্যাচ করে আমরা এমন একটা নেতৃত্ব পেয়েছি যারা আমাদের যে আমাদের বর্তমানের পালস, পাবলিকের পালসটা বুঝবে, বুঝে আমাদের সেই অনুযায়ী কাজ করবে। আমরা চাই দেশটার জনাব তারেক রহমান আমাদের সেই জননন্দিত জননেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের জনাব সাইফ মাহমুদ জুয়েল ভাইকে নমিনেশন দিয়ে আমাদের সংসদে আমাদের প্রতিনিধিত্ব করার জন্য পাঠাবেন ইনশাআল্লাহ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।